আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, সন্ধ্যা নদীর তরতাজা মাছের ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। সন্ধ্যা নদীর তরতাজা ইলিশ মাছ, যারা অবশ্যই সন্ধ্যা নদীর তরতাজা ইলিশ মাছ খেতে চান, ইসলাদি রাজীব ভাইয়ের চার দোকানের সামনে আসবেন। এই যে আমাদের বড় ভাইরা আছে, জেলে ভাইরা, এই যে দুই ভাই দাঁড়িয়ে আছে, তারা জেলে, তারা মাছ ধরে। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে প্রচুর পরিমাণ ইলিশ মাছ উঠেছে। এখানে ওই ট্রেতে মাছ আছে, প্লেটে রাখা আছে, এপাশে ব্যাগে রাখা আছে, তিনটে হাজিতে রাখা আছে। এই যে রাজীব ভাইয়ের চার দোকান দেখতে পারতেছেন, এই চার দোকানের সামনেই বাহাদুর ভাই প্রতিদিন মাছ নিয়ে বসে। এই যে ভাই, সেও মাছ ধরে, হাউসি দিল, তার চোখে ঘুম চলে আসছে। সারাদিন সারা রাত্র মাছ ধরে তো, এর জন্য ঠিক মতন ঘুমাতে পারে না, হাউসি দিল, ঘুমের আবরণ পেল তার শরীরের ভিতরে। দেখতে পারতেছেন প্রিয় ভাই বন্ধুগণ, প্রচুর পরিমাণ মাছ ধরা পড়েছে। এখানে বড় মাছ আছে, মাঝারি মাছ আছে, ঝাটকা ইলিশ মাছ আছে। যারা নিতে চান চলে আসবেন ইসলাদি রাজীবের চার দোকানের সামনে। এই যে বাহাদুর ভাই আছে, সে বিক্রি করে থাকে। এখানে এই যে দুই জেলে ভাইয়ের সাথে সে কথা বলতেছে বাহাদুর ভাই। জেলে ভাইরা আসলে অনেক কষ্ট করে মাছ ধরে। আজকে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়েছে।